মাত্র কয়েকদিনের গৃহযুদ্ধ জোরদার হওয়ায় ইরান ও রাশিয়া সমর্থিত সিরিয়ার বাশার আল আসাদ সরকারের পতন ঘটল। কিন্তু কী এমন কারণ হতে পারে যার জন্য মাত্র ১২ দিনের মধ্যেই সিরিয়াকে দীর্ঘদিন ধরে শাসন করে আসা শিয়া সমর্থিত আসাদ সরকারের পতন ঘটে গেল? আসলে এর নেপথ্যে কে বা কারা ছিল, কাদের মদতে দীর্ঘদিন ধরে চুপ করে থাকা বিদ্রোহী গোষ্ঠী আবার জেগে উঠল, সেটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো।
Captured the key city of Hama on Thursday, following their
বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম অর্থাৎ HTS এর জোরদার বিদ্রোহ ও আক্রমণের মাধ্যমে অবশেষে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের ২৪ বছর ধরে চালানো শাসনের অবসান ঘটল। হায়াত তাহরির আল শাম অর্থাৎ HTS গোষ্ঠীর নেতৃত্বে ছিলেন প্রাক্তন আল কায়দা গোষ্ঠীর সদস্য Abu Mohammad al Jolani. Hayat Tahrir al Sham অর্থাৎ HTS গোষ্ঠীটি তুরস্কের মদতপুষ্ট, অর্থাৎ তুরস্কের মদতেই এবং জোলানির নেতৃত্বেই সিরিয়ার মধ্যে আবারও এই বিদ্রোহী গোষ্ঠী দীর্ঘদিনের সঞ্চয়কৃত শক্তি নিয়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে বসল। যদিও এই বিদ্রোহী গোষ্ঠীকে সব রকমের সামরিক সহযোগিতা করছিল আমেরিকা ও ইসরায়েল।
Of Damascus and thrown out President Bashar
আপনি যদি এই জোলানির সম্পর্কে বিস্তারিত জানতে চান যে কে এই জোলানি, এর ইতিহাস কী, কেন সে সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু করলো, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে সেই বিস্তারিত ভিডিওটির লিঙ্ক দেওয়া আছে। এই ভিডিওটা দেখার পর আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। ২৭শে নভেম্বর সিরিয়ার দ্বিতীয় বড় শহর আলেপ্পোতে বিদ্রোহীরা অভিযান শুরু করার পর মাত্র ১২ দিনের মধ্যে আলেপ্পো হামা শহর থেকে শুরু করে রাজধানী দামেস্ক পর্যন্ত পৌঁছে যায় বিদ্রোহী গোষ্ঠীরা। এই বিদ্রোহের ফলে শুধু আসাদের পতন হয়নি, বরং ৫৪ বছর ধরে চলে আসা আসাদ বংশের ক্ষমতার অবসান ঘটল। এর পাশাপাশি সিরিয়ার দুটি মূল বিদেশি মিত্র রাশিয়া এবং ইরান সামরিক ও কৌশলগতভাবে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়া ও ইরান দীর্ঘদিন ধরে আসাদ সরকারকে সমর্থন করে আসছিল। রাশিয়া বিমান হামলা চালিয়ে বিদ্রোহীদের দমন করত এবং ইরান সরাসরি সৈন্য ও সামরিক উপকরণ পাঠাতো সিরিয়ায়। তবে ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার সামরিক শক্তি ও মনোযোগ দুটোই কমে গেছে। উল্টো দিকে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে চলা সাম্প্রতিক হামলায় বেশ কিছুটা দুর্বল হয়েছে, যার ফলে তারা Syria থেকে সৈন্য সরিয়ে নিতে শুরু করেছে। এই কারণে সিরিয়ায় আসাদের সরকারের প্রতি বিদেশি সমর্থন অনেকটাই কমে গিয়েছিল এবং বিদ্রোহীরা তা কাজে লাগিয়ে দ্রুত অগ্রসর হয়েছে এবং অবশেষে বিদ্রোহীরা সিরিয়ায় সফল হলো।
by a group globally labeled as Terrorists, led by the commander Golani.
বিদ্রোহীরা আলেপ্পো দখলের পর হোমা, হোমস এবং শেষ পর্যন্ত দামেস্ক পর্যন্ত প্রবেশ করে গেল। তাই বিপদ খুব কাছে দেখতে পেয়ে প্রেসিডেন্ট আসাদ তার ফ্যামিলিকে নিয়ে এক অজানা গন্তব্যে পালিয়ে যায়। তার ফ্যামিলিকে নিয়ে তিনি এখন কোথায় অবস্থান করছে সেটা এখনও জানা যায়নি। এটি তার শাসনের শেষ অধ্যায় হিসেবে দেখা হচ্ছে। আসাদ সরকারের পতনকে অনেকেই সিরিয়ায় ৫৪ বছর ধরে চলা বাথিস্ট শাসনের অবসান এবং নতুন এক যুগের সূচনা হিসেবে বিবেচনা করছেন। বিশেষজ্ঞরা বলছেন, আসাদের পতনের প্রধান কারণ তার বিদেশি মিত্রদের দুর্বল হয়ে যাওয়া, রাশিয়ার ইউক্রেন যুদ্ধে যুক্ত হওয়া এবং ইরান গাজার প্রতি ভীষণ মনোযোগ দেওয়ার ফলে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা HTS গোষ্ঠী এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগিয়ে সিরিয়ায় কৌশলগত আক্রমণ চালিয়েছে এবং অবশেষে বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম হয়েছে। কারণ এর আগেও অনেকবার বিদ্রোহী গোষ্ঠীরা সিরিয়ায় গৃহযুদ্ধ শুরু করেছিল, কিন্তু তখন তারা সফল হয়নি। তার কারণ সেই সময় ইরান এবং রাশিয়া দুটো দেশই সম্পূর্ণ শক্তি দিয়ে বিদ্রোহীদের দমন করেছিল। কিন্তু এবার আর সেটা হলো না, কারণ রাশিয়া ও ইরান আগে থেকেই দুটো ভিন্ন ফ্রন্টের সাথে যুদ্ধ করছিল। তাই সঠিকভাবে সিরিয়ায় বিদ্রোহীদের চক্রান্তের দিকে ঠিকমতো নজর দিতে পারেনি। আর এই সময়টাকে কাজে লাগিয়ে বিদ্রোহীরা নানান ছক কষছিল এবং পাকাপোক্ত শক্তি নিয়ে বিদ্রোহীরা আবারও সিরিয়ার মধ্যে গৃহযুদ্ধ শুরু করেছিল। কিন্তু এবার আর আসাদের শেষ রক্ষা হলো না, ইরান ও রাশিয়া তাকে রক্ষা করতে ব্যর্থ হলো।
Posted on social media, protesters could be seen tearing down a
বিদ্রোহীরা সিরিয়ার ভবিষ্যৎকে একটি নতুন ন্যায়ভিত্তিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করে দিয়েছেন যে Syria এখনও অস্থিতিশীল এবং দেশটির ভবিষ্যৎ কী হবে তা নিয়ে নিশ্চিত নয়। যদি রাশিয়া ও ইরান সম্পূর্ণভাবে পিছু হটে, তবে সিরিয়ায় ক্ষমতার ভারসাম্য আরও পরিবর্তিত হতে পারে। সিরিয়ার জনগণের জন্য এটি হয়তো মুক্তির বার্তা, কিন্তু স্থায়ী শান্তি প্রতিষ্ঠা এখনও একটি বড় চ্যালেঞ্জ হতে পারে।
On one hand, Russia is bogged down in Ukraine. But I think also more importantly, on the other hand, Iran is incapable of really responding effectively to protect and defend the regime.